হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আর এখন আমি কোথায় যাচ্ছি আপনারা তো দেখতে পারছেন। আমি এখন ফরেস্টের সেই ভাঙাচোরা রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। জানেন কোথায় যাচ্ছি? আজ হচ্ছে পূর্ণিমা, তদুপলক্ষে আজকে এই বৈকুণ্ঠপুর ফরেস্টে মা বনদুর্গা দেবীর পুজো। আর সেই বনদুর্গা পুজো উপলক্ষে আজ হাজারো হাজারো ভক্তরা এই পথ দিয়ে এগোচ্ছে। তো আমি বেলা দুটোর দিকে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। কি করবো, একাই বেরিয়ে পড়লাম। আমার বন্ধু কৃষ্ণ যাওয়ার কথা ছিল, সে যেতে পারেনি কোনো অসুবিধার কারণে। তো যাবার পথে দেখছি এই যে একটা নদী পড়ে, দেখবেন তো নদীর জলটা এতটাই পরিষ্কার যে ওখানে কিছু পড়লে পরে আপনি সহজেই পেয়ে যাবেন, খুবই পরিষ্কার। তো ওখানে হাত পা ধুয়ে নিয়ে আমি এগোচ্ছিলাম। তো যেতে যেতে দেখতে পেলাম কিছু বয়স্ক ঠাকুমা দিদারা, তারাও দেখেন এই গভীর বনে তারাও গিয়েছিল এই মা দুর্গা দর্শন করতে। তো আমি অনেকটা পথ এগানোর পরে কিছুটা ভিডিও করার পরে এসে পড়লাম হচ্ছে আপনার পার্কিং জোন। এখানে বাইক বা সাইকেল রাখলে আপনার সাইকেলের জন্য দশ টাকা এবং বাইকে ত্রিশ টাকা করে গুনতে হচ্ছে, আর টোটো রাখলে হয়তো চল্লিশ টাকা এরকম গুনতে হচ্ছে। তো আমি সাইকেলটি একটু দূরত্ব রেখে রেখে দিলাম দশ টাকা দিয়ে। তো আমি এখন আগে এগিয়ে যাচ্ছি। তো যাবার পথে দেখছি একটি গাছ, একটি গাছের উপর কি সুন্দরভাবে পড়ে রয়েছে। দেখুন দৃশ্যটা, আপনারাও দেখুন, উপভোগ করুন। আমার খুব ভালো লাগছিলো। হয়তো কোনো এক সময় প্রকৃতি মানে দুর্যোগ হয়েছিল বা ভেঙে পড়েছিল, সেই কারণে হয়তো পড়ে গেছে, সেটা শুকিয়েও গেছে। তো যেতে যেতে দেখছি হাজারো জনতা সেখানে যাচ্ছে, হাজারো হাজারো লোক যাচ্ছে, ছেলে মেয়ে বুড়া বুড়ি ছোড়াছুড়ি কেউ বাকি নেই, সবাই চলছে মায়ের বনদুর্গার। আর বাঙালি তো তো জানেই নি, যেখানেই পুজো হোক না কেন, যদি মাটির নিচেও যদি পুজো হয় তারা সেখানে পৌঁছে যায়। আমাদের এই সনাতনী বন্ধু ভাই বোনেরা, তারা এতটাই উৎসাহিত এই ধর্মপ্রতি। জানি না ধর্মপ্রতি তাদের কতটা কি আছে সেটা জানি না, কিন্তু তারা উৎসাহিত হয়ে তারা এইসব মেলা প্রাঙ্গণে এবং যে কোনো অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করতে ভালোবাসে। এবং যে এই যে সামনে আসছে মহাকাল ধাম, অর্থাৎ যে আলিপুরদুয়ার, সেখানে দেখবেন লাখো লাখো ভক্তরা সেখানে প্রোগ্রামে তারা অংশগ্রহণ করবেন এবং বাবার দর্শন করতে এবং ভান্ডারা লাগাবে। তো আমি দেখুন আগাতে আগাতে এখন অনেকটা ভিতরে চলে এসে তো সেখানে দেখছি কড়া ব্যবস্থা রয়েছে, পুলিশ ভালোই পুলিশ রয়েছে সেখানে, ফুলের দোকান, ফলের দোকান, চায়ের দোকান, ফ্রি ফ্রি চা খাওয়াচ্ছে, সব রকমের ব্যবস্থা সেখানে ভালো রয়েছে এবং আইন ভালোই চলছে। সেখানে পুলিশ পিকেট বসানো রয়েছে। আর মা তখন পৌঁছেন পৌঁছায় না এই মন্দিরে এসে। তো যেতে যেতে আমার কিছু মানুষদের সাথে আমাদের পাড়ার দেখা হয়ে গেল, তাদের সাথে কথা হলো। যাই হোক, আমি তখন ক্যামেরাটা বন্ধ রেখেছিলাম অবশ্য। তো এতটাই সুন্দর ভিউ দেখুন, আপনারাও অংশগ্রহণ করে যেতে যেতে আমাদের পাড়ার জগন্নাথ নামে এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তার বন্ধুদের সাথে কথা বলার পরে আমি আবার ভিডিও আরম্ভ করলাম। তো যেতে যেতে ভিতর দেখছি এখন যাগযজ্ঞ হচ্ছে, আপনারা অবশ্যই দর্শন করুন। আর কি বলবো আপনাদের, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। হরে কৃষ্ণ।
ছিল এক কাছেই ছিল একটি নদী, সেই নদীটাও দেখে নিলাম। দেখানোর পর আপনাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। অনেকটা নিচ তো আমার ভয় লাগছিলো নামতে, যে এখানে পিছলা খুব গর্ত, তাই আমি নামলাম না বেশিক্ষণ। তো এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, বেলা প্রায় শেষের দিকে চারটা বাজে, তাই বাড়ির দিকে এখন রওনা দিব। যেহেতু আমি সাইকেল নিয়ে এসেছি, আমাকে যেতে হবে, একাই এসেছি। আর যাবার পথে আমি মা বনদুর্গার আগমন দেখতে পেলাম। মা বনদুর্গা তখন মণ্ডপের দিকে যাচ্ছে, তখন বাজে বেলা সাড়ে চারটা। তো মা তখন যাচ্ছে, আর কিছুক্ষণ পরে মানে সন্ধ্যা হলেই পাঁচটার দিকে এখানে গেট বন্ধ করে, আর কোনো পুণ্যার্থীদের ঢুকতে দেবে না এবং বেরোতে দেবে না। তো আপনার লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।